আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চেঞ্জিং সেন্টেন্সের assertive to imperative নিয়ে আলোচনা করব। Assertive to imperative. Imperative কোন Assertive সেন্টেন্সের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয়, অর্থাৎ Assertive সেন্টেন্সের সাবজেক্ট you, second person যদি হয় ইউ, আমরা এটা ইউটা বললাম কি সেকেন্ড পারসন। কোনো Assertive সেন্টেন্সের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় তাহলে এটা Imperative কিভাবে করবো আমরা, Imperative কিভাবে করবো এটা সেন্টেন্সকে? Imperative করার নিয়ম কি, সাবজেক্ট ও হেল্পিং ভার্ব, উঠে যাবে, তারপরে কি বলবে, মূল ভার্ব প্লাস অবজেক্ট বলবে এবং শেষে ফুল স্টপ বলবে। সাবজেক্ট ও হেল্পিং ভার্ব উঠে যাবে, V1 plus object বলবে। যেমন আমরা বললাম you should, example you should obey your teacher, obey your teacher, teacher, এটাকে আমরা Imperative করব। তাহলে এই সেন্টেন্সটা Assertive আছে, Assertive সেন্টেন্সের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয়, সেকেন্ড পারসন you, তাহলে আমাদের নিয়ম কি, মূল ভার্ব প্লাস অবজেক্ট হবে। তাহলে মূল ভার্ব কি, এই যে সাবজেক্ট হচ্ছে ইউ এবং হেল্পিং ভার্ব হচ্ছে should, so এই দুটো উঠে যাবে, উঠে যায় কি হবে, মূল verb obey your teacher, teacher এটা। তাহলে আমরা আরেকবার বলবো, কোন Assertive সেন্টেন্সের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় তাহলে এই Imperative করার নিয়ম সাবজেক্ট ও হেল্পিং ভার্ব উঠে যাবে, V1 plus object বসবে। For example you should obey your teacher, তাহলে এখানে ইউ এবং should helping subject এবং হেল্পিং ভার্ব উঠে গিয়ে অবি মূল verb plus object your teacher বসবে। দুই নম্বর যে নিয়মটা, সেই নিয়মটা হচ্ছে Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পারসন এবং নেগেটিভ যদি হয়, সেকেন্ড পারসন সাবজেক্টটা হবে সেকেন্ড পারসন, পারসন এবং নেগেটিভ। নেগেটিভ যদি হয় তাহলে এটাকে আমরা Imperative করবো কিভাবে? Imperative করার নিয়ম কি নিয়ম, ডন্ট বলবে প্রথমে, ডন্ট অথবা নেভার, don't অথবা never plus V1 plus object. তাহলে আমরা যদি দেখি you should not, you example you should not, you should not hit other, তাহলে এটাকে যদি আমরা Imperative করতে চাই তাহলে কি হবে, আমরা ডন্ট কথা বসাবো, নেভার কথা বসাবো। নিয়ম হচ্ছে এরকম, যদি নেভার সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে নেভার বসাবো, আর যদি নেভার না থাকে তাহলে আমরা ডন্ট বসাবো। Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পারসন you এবং নেগেটিভ, Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পারসন এবং নেগেটিভ যদি হয় তাহলে Imperative করার নিয়ম কি, মূল ভার্ব don't বসাবো প্রথমে, তাহলে ডন্ট বসাবো, ডন্ট বসাইলাম, তারপর মূল ভার্ব মানে ভি, হিট, হেট আদার। তাহলে দুইটা রুলস একই, ওখানে মূল ভার্ব প্লাস অবজেক্ট বসিয়েছিলাম, আর এখানে যেহেতু সেকেন্ড পারসন এবং নেগেটিভ, সো প্রথমে শুরুতে ডন্ট অথবা নেভার বসাবো। নেভার বসাবো কখন, যদি সেন্টেন্সের মধ্যে নেভার থাকে তাহলে নেভার বসাবো, আর না হলে সব জায়গায় ডন্ট বসাবো। তাহলে don't hate আদার এটা বসাবো। তিন নম্বর যেটা, Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পারসন বাদে, সেকেন্ড পারসন বাদে অন্যান্য পারসন হলে, অন্যান্য পারসন হলে, তাহলে সেকেন্ড পারসন বাদে অন্যান্য পারসন যদি হয় তাহলে এটাকে Imperative করার নিয়ম কি, নিয়ম হচ্ছে এরকম যে প্রথমে লেট বসাবো, লেট বসাবো প্লাস ব্যক্তিবাচক যে অবজেক্টটা থাকবে, যে পার্সনটা থাকবে ব্যক্তিবাচক অবজেক্ট ওটা বসাবো, প্লাস V1 plus object বসাবো। Example we should go to picnic, Imperative করব। তো Assertive সেন্টেন্সের সাবজেক্ট you বাদে অন্যান্য পার্সন, অর্থাৎ ফার্স্ট পার্সন, তাহলে প্রথমে বসাবো লেট, তারপর ব্যক্তিবাচক অবজেক্ট, we এর অবজেক্ট ফর্ম হচ্ছে আস, তারপর হেল্পিং ভার্ব যদি থাকে তাহলে উঠায় দেবো, তারপর V1 go to picnic. তাহলে আমরা কি বললাম, Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পার্সন বাদে অন্যান্য পার্সন যদি হয় তাহলে কি বসাবো, প্রথমে লেট বসাবো, তারপরে ব্যক্তিবাচক অবজেক্টটা বসাবো, তারপরে V1 plus object, and finally কি, ফাইনালি হচ্ছে Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পার্সন বাদে অন্যান্য পার্সন এবং নেগেটিভ যদি হয়, Assertive সেন্টেন্সের সাবজেক্ট সেকেন্ড পার্সন বাদে অন্যান্য পার্সন এবং নেগেটিভ যদি হয়, তাহলে এটাকে Imperative করার নিয়ম কি, নেগেটিভ লেট প্রথম বসাবো, প্লাস ব্যক্তিবাচক যে অবজেক্ট আছে এটা বসাবো, প্লাস not বসাবো, প্লাস V1 বসাবো, প্লাস অবজেক্ট বসাবো। যেমন example, we should not hate other. এটা যদি আমরা Imperative করতে চাই তাহলে নিয়ম কি, প্রথমে লেট বসাবো, উই এর পরিবর্তে আস বসাবো, তারপরে যেহেতু নেগেটিভ তাহলে নট বসাবো, তারপরে হেট আদার।